আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে মাখা ডাল রান্না করব। তো মাখা ডাল রান্না করার জন্য আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া সেটাও পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব আমি টমেটো, এখানে একটা টমেটো আমি কুচি করে নিয়েছি। তারপরে পেঁয়াজ হাত দিয়ে একটু ছাড়াই দিব, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচ। আমি কাঁচামরিচ এখানে ফালি করে নিয়েছি, ঝাল আপনারা কম বেশ করে দিতে পারেন। তারপরে দিয়ে দিব আদা কুচি, তারপরে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে আমি তেল দিয়ে দিব। তো তেলটা সরিষার তেলও হতে পারে, সয়াবিন তেলও হতে পারে, আমি সয়াবিন তেল দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে চটকিয়ে মাখতে হবে, এটা হাত ছাড়া মাখ মাখানো হলে মাখা ডালটা মজা হয় না। তো ভালো করে হাত দিয়ে মেখে একদম ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে, মানে মরিচ টরিচ যাতে এখানেই অর্ধেক থেতলে যায় ওইরকম করে শক্ত করে মাখতে হবে আর কি, জোরে করে মাখতে হবে, চটকানো যেটাকে বলে আর কি। ভালো করে চটকিয়ে তারপরে আমি আমার হাতটা ধুয়ে পানি দিয়ে দিব। তারপরে আমি পরিমাণ মতো যতটুকু পানি লাগে দিয়ে দিব। তো আমি এখানে একটু ভালো পরিমাণে পানি দিব, কারণ মাখা ডাল তো, মাখা ডালে উতরানো চলে আসলে তখনই পানি টানা শুরু হয়। সো আমি এখানে মোটামুটি আড়াই মগের মতো পানি দিয়েছি, বড় মগে আড়াই মগ পানি দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে একটু খুন্তি দিয়ে নাড়বো, মানে পানিটা দেওয়ার পরে খুন্তি দিয়ে নাড়বো, পানির মধ্যে তো আর হাত দিয়ে নাড়া যায় না, খুন্তি দিয়ে নাড়বো। নেড়ে আমি আস্তে আস্তে এটাকে ঢাকনা দিয়ে রান্না করতে বসিয়ে দিব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলবো, তারপরে দেখেন পানি, আপনারাই দেখেন কি পরিমাণ পানি টেনে গিয়েছে। পানিটা টেনে যখন একদম মাখা মাখা হয়ে যাবে, আপনারাই দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে, ওই পর্যায়ে আমি ধনিয়া পাতা উপর থেকে ছড়াই দিয়ে দিব। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে আমি একটা সার্ভিং বোলে বা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন আমার ডালের ফাইনাল লুক। সো আমার মাখা ডাল রান্নাটা সবার কাছে কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।